Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আপনি সাদেমানরে থামতে কোন।
আগে তুই থাম। এই যে লাঠি নিয়ে ধাওয়া করছিস, ও যদি অ্যাটেম্প টু মার্ডারের কেস করে তাহলে কি করবি? জেলে পচতে হবে কিন্তু।
করবে, করুক না, অসুবিধা কি, করুক, কোনো সমস্যা নেই আমার। গ্রামের একজন লোক ওর পক্ষে সাক্ষী দেবে না, এটা মাথায় রেখে না।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। এই ক্ষেত্রেও তাই ঘটছে। ওই বলদে বোঝে না।
হ, জহির ভাইয়ের মতো তার বুদ্ধিও শৈল্যে।
আজ উর্মি উর্মি কইরা নিজেরে শেষ করতেছে। কবে জানি মায়াবতী এইটা নিয়ে গ্রামের মধ্যে একটা গন্ডগোল পাকায়।
সেই আওয়াজও দিছে, খালি ওই শান্তি ডাক্তারের লেখা সুবিধা করতে পারতেছে না।
কেন? দিনেশ প্রাণেশ নাই, অগরে কাজে লাগাইব।
হ, এই ভয় আছে, দূরে মুক্তি বিপদ কাছে।
মিলাইলি মনে হয়।
সরি, কেমনে কেমনে জানি মিল্লা গেছে।
আমি কলা খাই নাই, কেমনে কেমনে জানি পেটে ঢুকে গেছে।
সরি মিয়া সাহেব, আদিল ভাইয়ের সাথে আমি কথা কমু?
আল্লাহ কি আমার জবান কাইরা নিছে? আমি বোবা হয়ে গেছি, আমি কথা কইতে পারি না। তোর কথা কর দরকার কি? আমি কথা কম।
ঠিক আছে, আপনি কোয়েন, তবে আপনি না বললেই ভালো। উর্মি তার অনেক বড় বিপদ থেকে উদ্ধার করছে, আপনার কথায় সে উর্মির থেকে সরে আসবো না।
কেউ স্বার্থবিহীন কোনো কাজ করে না রে।
বেয়াদবি নিয়ে না মিয়া সাহেব, উর্মির লগে আদিল ভাইয়ের ঢাকা যাওয়ার অনুমতি দেওয়া ঠিক হয় নাই, আর অনুমতি কিন্তু আপনিই দিছিলেন।
আমি যদি মানা করতাম শুনতো, উল্টা আমারে শত্রু ভাবতো। পরে এখন আমার দরকার।
তাহলে তার পক্ষেই থাকেন।
আচ্ছা থাক, আমারে ভাবতে দে।
মিয়া সাহেব, আরেকটা ঘটনা ঘটে গেছে।
তুই কি ঘটনার বান্ডল হয়ে আইছস নাকি? কি হয়েছে ক?
মায়াবতী সরকার ত্রিনারে জাবেদ ভাই থেকে দূরে সরে যাইতে কইছে।
কেন?
ওই যে জাবেদ ভাইয়া তৃণা যদি বিয়ে না হয় তাহলে তৃণা কষ্ট পাইব, আর তৃণা কষ্ট পাইলে আদিল ভাইও কষ্ট পাইব।
খারাপ, আমি দেখতেছি ব্যাপার।
ছোটকা? হ্যাঁ ছোটকা বলো।
কই তুই?
চেম্বারে।
মায়াবতী নাকি তৃণারে কি বলছে?
হ্যাঁ, এই আমার কাছ থেকে সরে যেতে কইছে।
ভালো তো, সরে যা, হেলেই তো মনে হয় ভালো হইব।
কি কইতেছো ছোটকা, আমি তো ওরে ভালোবাসি।
পরে তুই ভালোবাসো তাহলে এখনো চেম্বারে বসে রয়েছিস কেন?
বুঝতেছি না কি কি করব।
বুঝবি কেমনে, বলদ কোথাকার, বুঝলে তো রোগী পাইতি। সোজা মায়াবতীর বাড়িতে যা, যায় ওর গলাটা টিপ দিয়া ধর, তাইলে না তৃণা বুঝবো যে তুই তারে ভালোবাসিস।
যাইতাম, কিন্তু তৃণা রাজি হয়ে গেছে।
হইবই তো, ভাই না?
এই সবকিছু হয়েছে আদিলের কারণে।
হ্যাঁ, যা কিছু ঘটে কেষ্টা বেটাই চোর। ঘটনা ডাকো।
এই উর্মিলারে খারাপ কথা বলার জন্য সাদমান রে দাবাইছে। এখন সাদমান আদিলের নামে অ্যাটেম্প টু মার্ডার কেস করতে চাইছে। এটা জানার জন্য তৃণা ফোন দিছিল মায়াবতীর। মায়াবতী ওরে কি কইছে জানো? মায়াবতী ওরে কইছে যে তুই জাবেদের কাছ থেকে সরে আসলে সাদমানের মামলা আমি ঠেকাবো। তৃণা রাজি হয়ে গেছে।
মায়াবতী খুব পাজি হয়েছে।
এই সময় ছন্দ মিলাইতেছে আর কি।
আহা, মিলা গেলে আমি কি করুম ক?
গেলে তো আমার শর্ত দিব ললিতারে বিয়ে করতে হবে।
কইলে করবি, আমার তো চারটা বিয়ে করার সুযোগ আছে।
কি সব উল্টা পাল্টা কথা কইতেছো?
আরে উল্টা পাল্টা কথা কমুকে, মগো চারটা বিয়ে করার সুযোগ আছে না?
তাহলে তুমি করো নাই কে?
আরে ছাগল, আমি তো তোর চাচিরে ভালোবাসি।
আমিও তৃণারে ভালোবাসি না।
তাইলে মায়াবতীর মুখোমুখি হ।
না, আমি আদিলের লগে কথা কই।
ওর লগে আমি কথা কইতেছি, তুই মায়াবতীর লগে কথা।
তার দরকার হইব না ছোটকা। সাদমানের কোনো ইনজুরি হয় নাই, অ্যাটেম্প টু মার্ডার কেস হবে না।
নিজের মাথা যদি নিজে ফাটায়, সিনেমায় দেখোস নাই?
ফাটাক, তারপর দেখা যাবে।
ঠিক আছে, তুই দেখতে থাক।
ওকে, ভালো থেকো। তুমি এখানে কি করো? বেরো।
এটা কোন ধরনের আচরণ বেবি, বুঝতে পারলাম না তো।
বাংলা কথা বলছি বুঝতে পারো নাই? বাইর হও এখান থেকে।
কি হয়েছে বেবি তোমার? তুমি কি অসুস্থ? জ্বর আসছে? ও বুঝতে পারছি, তোমার সাথে তো আমার একটা সুন্দর মিস আন্ডারস্ট্যান্ডিং আছে, তাই না? মানে আমরা দুজন তো বিয়ে করব, তার আগে একটু প্রেম প্রেম হচ্ছে না?
আজকেই প্র্যাকটিস করবো, এক্ষুনি প্র্যাকটিস করবো। দাও তোমার হাতটা দাও, একটু কাছে আসো।
মানে কি এখন?
প্র্যাকটিস করবো না? তুমি না বললা প্র্যাকটিস করবা?
হ্যাঁ এখন এখানে বেবি ভুল বুঝতেছেন আপনি, আপনি আপনি মানে ভুল বুঝতেছেন।
আসো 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 আসো, প্র্যাকটিস।
আচ্ছা
তো থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব, বেরো এখান থেকে।
এগুলো কোন ধরনের আচরণ আমার সাথে?
ফাইজলামি করো আমার সাথে না, যাও এখন যাও।
খুব খারাপ করলেন কিন্তু। হ্যাঁ, আপনার এই আচরণটা আমি মনে রাখবো।
মনে রাখো, যাও। ফাজিল কোথাকার, মনে করছে আমি কিচ্ছু বুঝি না। প্র্যাকটিস করবো, আজকে গেছিলাম প্র্যাকটিস করতে। আমাদের বোকা পাইছে, মনে করে আমি কিছু বুঝি না।
আমার নামও ললিতা না, বেয়াদব অসভ্য ডাক্তার কোথাকার। আপনি
কত উঠছে?
মানে
প্রেশারের কথা জিজ্ঞেস করছি।
আমার প্রেশার উঠবে কেন?
উঠছে। যেইভাবে চিৎকার করতেছেন, ডাক্তারের চেম্বার ভাঙ্গিয়ে ফেলাইতে চাইতেছেন।
ডাক্তারের চেম্বার ভাঙবো না, আমি তাকে খুন করব।
এইসব কথা বলে না, ডাক্তার ছাড়া চলে না।
আপনি জানেন সে আমার সাথে কি বিহেভ করছে?
গায়ে হাত দিছে নাকি?
আমার গায়ে হাত দেওয়ার সাহস কারো নাই, বুঝছেন?
জি বুঝছি। এখন তুই আমার কথা শোন।
আশ্চর্য, আপনি আমার সাথে তুই তুকারি করতেছেন কেন?
আমি তোরে তুই তুকারেই করতেছি। এর আগেও আমি তোরে সাবধান করছি আমার ভাতিজার কাছ থেকে সরে যাওয়ার লিগে, তুই সরস নাই। সেই দিন সালাম না দিয়া ঘর থেকে বাইর হয়ে গেছস। আমি কি জিনিস এটা এখনো বোঝস নাই। পাও ধইরা ধরুম, টান দিয়া ফাইরা ফেলামো এক।
আপনি আমার সাথে এইভাবে কথা বলতেছেন কেন?
মায়াবতীর পিএস হয়ে আইসস, মায়াবতীর পিএস হয়ে থাকবি। ভাইস্তা বউ হওয়ার চেষ্টা করবি না।
তোর মতো ফজলি আমরে আমি আমার ভাইস্তা বউ বানামু না।
ফজলিয়াম মানে?
রাজশাহী না তোর বাড়ি? রাজশাহীর মাইয়া রইল ফজলিয়াম, বরিশালের মাইয়া রইল আমরা, সিলেটের মাইয়ারা কমলা লেবু, যশোরের মাইয়া রইল খেজুরের গুড়, আর কুমিল্লার মাইয়ারা রইল রসমালাই, চাপাই নবাবগঞ্জের গুলি হইল কালাই রুটি। আমি তো এই সমস্ত জিনিস আমার ঘরে ঢোকাবো না। আমার ভাইস্তা বউ হইব এই গ্রামের মাইয়া।
স্টপ! আর একবারও তুই তুকারি করবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
তুই খারাপের কি করবি?
ইডিয়েট!
চিনস তুই আমারে? একদম এই জঙ্গলের মধ্যে মাটিতে পুইতা থমু। চা কইছ সেটার লিগে সরি কর।
সরি,
একদম সুন্দর করে সরি কর।
সরি, হাত ছাড় বলছি।
মনা,
মিয়া সাহেব।
এই মাইয়ার উপর একটু নজর দাও।
জি মিয়া সাহেব।
আসলে এক ধরনের দায়বদ্ধতা থেকেই ওদেরকে আমি এই কাজের অনুমতি দিতে বাধ্য হচ্ছি। আমার কিছু করার ছিল না।
তারপরেও আপনার মতো একজন বিবেকবান মানুষের কাছ থেকে এমনটা আমি আশা করি।
আপনার জায়গা থেকে আপনি এটা বলতেই পারেন, কিন্তু আমার বাস্তবতা ছিল।
বাবা
আমার মেয়ে অঞ্জলি।
নমস্কার।
নমস্কার।
আয় মা বস, তুই কথা বল, আমার একটু ফ্যাক্টরিতে যেতে হবে।
ঠিক আছে বাবা, তুমি যাও, আমি ওনার সাথে থাকছি।
আমিও উঠি, আমিও যাই।
হুম, আপনি গেলে তো চলবে না, আপনার কথা এখনো শেষ হয়নি।
হ্যাঁ, আমার সাথে কথা শেষ, এখন তোর সাথে কথা আছে।
হ্যাঁ বাবা, আমার সঙ্গে কথা আছে, তুমি যাও এখন।
আচ্ছা আমি আসি।
তো বলুন।
আচ্ছা, আমি তুমি করে বলি তোমাকে?
জি জি বলুন।
আচ্ছা, তোমার নামটা কে রেখেছে?
আমার বাবা।
অঞ্জলি আমার মায়ের নাম।
ও রিয়েলি? নাকি আমাকে ইমপ্রেস করার জন্য বলছেন?
আচ্ছা, এই বয়সে আমি তোমাকে ইমপ্রেস করতে যাব কেন বলো তো?
হুম, তা অবশ্য ঠিক।
কিন্তু যাই বলেন, তবে আগরবাতির গন্ধ শুঁকে আপনি আমাদের বাড়ির ঠিকানা পেয়ে গেছেন, এই ব্যাপারটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। আমি আসলে এই ব্যাপারটাকে মানে স্ট্রেঞ্জ বলবো না ঠিক ফানি বলবো বুঝে উঠতে পারছি না।
তোমার যেটা ভালো লাগে। আমার মনে হয় তোমার ফান করতে ইচ্ছে করতেছে।
একদমই না, স্ট্রেঞ্জ।
আমি আগরবাতির প্যাকেট থেকে ঠিকানা নিয়ে এখানে এসেছি,
আগরবাতির প্যাকেটে আমাদের ফ্যাক্টরির ঠিকানা ছিল,
আর ফ্যাক্টরি থেকে তোমাদের বাড়ির ঠিকানা পেয়েছি।
হুম, কিন্তু পুরো গল্পটার মধ্যে একটা তো রহস্য আছে।
তাহলে গল্পটা শোনো। আমাকে তোমাকে পুরনো গোডাউনে অপহরণ করে নিয়ে এসে রাখা হয়েছিল। প্রতিদিন সন্ধ্যাবেলায় আমি আগরবাতির সুবাস পেতাম।
তাহলে কি আপনি সন্দেহ করছেন আমরা আপনার অপহরণের সাথে জড়িত?
না, তা মনে করি না। আমার মনে হয় যে কোনো দায়বদ্ধতা থেকে তোমরা অপরাধীর অপরাধ কর্মে সহযোগিতা করেছ।
জি, আপনি একদম ঠিক ধরেছেন। আমার কাজিন রবিনের সঙ্গে আপনাদের গ্রামের মায়াবতীর তো।
জানি আমি।
হ্যাঁ, আর বাবা সেই সম্পর্কের জের ধরেই মায়াবতীকে একটু সাহায্য করেছে, কারণ মায়াবতী বাবাকে রিকোয়েস্ট করেছিল যাতে আমরা ওকে সাহায্য করি। এখন অন্যায় তো আমরা অবশ্যই করেছি, জেনে হোক না জেনে হোক। আপনি চাইলে আমাদেরকে পুলিশেও ধরিয়ে দিতে।
না না, আমি বিষয়টা জানতে পারছি, এইটাই যথেষ্ট। আচ্ছা, আজ তাহলে উঠি।
চা খাবেন? চা বানিয়ে দিই?
হ্যাঁ, না আজ না, আরেক।
ঠিক।
আমার কি করা উচিত এখন? আজকে জাভেদ খারাপ ব্যবহার করলো, উর্মিলা খারাপ ব্যবহার করলো, কালকে অন্য কেউ খারাপ ব্যবহার করবে। না, এভাবে হতে দেওয়া যায় না। আমি নিজেকে আর ব্যবহার হতে দেব না। আমি এখানে থাকবো না।
কি হয়েছে ললিতা, মন খারাপ?
জাভেদ ভাই আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
ও, সহ্য করতে হবে, এত অল্পতে ভেঙে পড়লে তো চলবে না। যতদিন পর্যন্ত জাভেদ আর ত্রিনার সেপারেশন না হচ্ছে ততদিন পর্যন্ত একটু সহ্য করতে হবে। No way. আর তাছাড়া চামড়া এত পাতলা থাকলে তো হবে না, একটু তো মাইন্ড করা যাবে।
আমি পারি না ম্যাডাম।
কিন্তু তোমাকে তো পারতে হবে।
উর্মিলাও আমার সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু আমি আপনাকে কিছু বলিনি।
উর্মিলা, উর্মিলা তোমার সঙ্গে খারাপ ব্যবহার কেন করলো?
ওই যে আমি ওর সাথে যেচে কথা বলতে গিয়েছিলাম, কি ভাব, আমাকে বেয়াদব বললো, কত কিছু বললো। হয়তো আমাকে নিয়ে একটু কমপ্লেক্সে ভুগছে।
ও, এই কথা। শোনো ললিতা, জীবনে আঘাত আসবে, কিন্তু সেই আঘাতে ভেঙে পড়া যাবে না। পাল্টা আঘাতের জন্য নিজেকে তৈরি করতে হবে। যাবে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছো, এখন তোমার কি করা উচিত? এর প্রতিশোধ নেওয়া উচিত। আর সেই জন্য জাভেদের প্রেমটাকে শেষ করে দিতে হবে। সেটাই হবে তোমার এখনকার কাজ।
ঠিক আছে,
ঠিক নেই, তুমি এখন বিমর্ষ হয়ে আছো। এই বিমর্ষতাতে কাটাও। দরকার পড়লে ইউটিউব দেখো, ইউটিউবে নানা রকম প্র্যাঙ্ক ভিডিও আছে, মজার মজার ভিডিও আছে, সেগুলো দেখে নিজেকে চেয়ার আপ।
ঠিক আছে।
মিস ললিতা, তোমার মনের মধ্যে কি চলছে আমি কিন্তু সব বুঝতে পারছি। আমি মায়াবতী সরকার, আমার জালে যে একবার আটকা পড়ে তার আর নিস্তার নাই।
আচ্ছা ঠিক আছে, এত চিন্তা করুন না, আমি কালকে ব্যাপারটা
মিয়া সাহেব, একটা খবর আছে,
খবর পুরানা অর্ধেক
পুরা খবর।
ক।
ওই যে মায়াবতী সরকার বাড়িতে একটা মায়া আছে না, পিএস না জানি কি হয়,
হ্যাঁ পিএস।
হ পিএস। জাভেদ ভাই ওই মায়ের লগে খারাপ ব্যবহার করছে, আর ওই মায়াটা মায়াবতী সরকার কাছে সব বইলা দিছে।
তুই আমারে ক, এই খবর শুনা আমার কি লাভ হইল?
লাভ কি হইলো তা তো জানি না।
লাভ হইল এই, তুই যে ফাঁক পাইলে মায়াবতীর বাড়িতে যাস সেটা আমি জানতে পারলাম।
যাই তো আমি আপনার লাইগাই।
যাস তো আমারে নিয়ে যাস না কেন? একলা একলা কেন যাস?
ওই যে স্কুলের নাম পরিবর্তন নিয়ে আপনার লগে মায়াবতী সরকারের বিরোধ এখন তুঙ্গে।
ও, এই সুযোগটাই তুই নিয়ে ফেলাইছস। সুযোগ পাইলেই ফুরুত করে মায়াবতী সরকারের বাড়িতে ঢুকে যাস। তরে আমি কইছিলাম জহিরের খবর নিতে, নিছস?
মিয়া সাহেব, রাজাপুর যাওয়ার টাইম তো আমি পাইতাছি না, এদিকে এই কাম সেই কাম, এত কাম ভালো কেমনে যাই কোন?
তরে আমি এমন কোন কাজে ব্যস্ত রাখছি যে তুই আমার কাজে রাজাপুর যাইতে পারতেছস না?
আসলে আমার হাতে টাকা নাই।
এই কথাটাই এখন কেন কইতাছস?
ভাবছিলাম কারো কাছ থেকে ম্যানেজ করে নিব, কিন্তু পারি নাই।
কত লাগবো ক? ভাড়াই কইস। চুরি তো এমনিও করবি অমনেও করবি। ছোটবেলা থেকে তোর মতো চোর ঠ্যাঙ্গাইতে ঠ্যাঙ্গাইতে বড় হয়েছি তো।
তোরে আমি কতবার কইছি আমার বইনের চোখে জানি পানি না ধরে, তাহলে তোর চোখের পানি কোনোদিন শুকাইব না। কইছি না তোরে? তুই আমার কথা শুনস না, তোরে আজকে আমি।